জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, এই ভিডিওতে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। তো তোমাদের হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারো আট দুই হাজার চব্বিশ রবিবার। হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের বিষয় কোড হচ্ছে বারো পঁচিশ শূন্য তিন। তাহলে চলো আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো এটি হচ্ছে হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ। তোমাদের হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারো আট দুই হাজার চব্বিশ রবিবার। হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের বিষয় কোড হচ্ছে বারো পঁচিশ শূন্য তিন, বাংলাদেশের করবিধি। এই সাবজেক্টটিতে দু ধরনের প্রশ্ন হয়ে থাকবে, একটি হচ্ছে থিওরি প্রশ্ন আর একটি হচ্ছে ম্যাথের প্রশ্ন। তো ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে শুধুমাত্র থিওরির যে সাজেশান সেই সাজেশানটি দেখে নিব। তো এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। ইনশাল্লাহ এই সাজেশানটি আমি যেভাবে সাজিয়েছি, তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করতে পারো আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো আমরা প্রথম থেকে শুরু করছি। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম সাজেশান নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আমি তোমাদেরকে হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের যে সাজেশনটি সাজিয়েছি সেটি দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এক নম্বর, সরকারি অর্থ ব্যবস্থা কাকে বলে? তোমাদের সুবিধার্থে কিন্তু উত্তর আমি অ্যাটাচ করে দিয়েছি। তোমরা অন্য অন্য জায়গায় যেগুলো সাজেশন দেখছো বা নিচ্ছ ইনশাল্লাহ সেখানে কিন্তু ক বিভাগের উত্তর দেওয়া নাই, আর আমি তোমাদের ক বিভাগের উত্তরগুলো সাথে করে দিয়েছি। তাই তোমরা যারা প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারবে ইনশাল্লাহ। দুই নাম্বার কর কাকে বলে, তিন নাম্বার ফি কাকে বলে, চার নাম্বার কর রাজস্ব কি, পাঁচ নাম্বার বিশেষ কর কি, ছয় নাম্বার করঘাত কি, সাত নাম্বার করপাত কি, আট নাম্বার কর সঞ্চালন কি, নয় নাম্বার প্রগতিশীল কর ব্যবস্থা কি, দশ নাম্বার প্রত্যক্ষ কর কি, এগারো নাম্বার পরোক্ষ কর কি, বারো নাম্বার ক্রমহ্রাসমান কর কাকে বলে, তেরো নম্বর নমনীয় কর কি, চোদ্দ নম্বর করদাতা কি, পনেরো নম্বর প্রকৃত করদাতা কাকে বলে, ষোলো নম্বর কর না প্রদানকারী প্রতিষ্ঠান কি, সতেরো নম্বর মহিলা করদাতার ক্ষেত্রে দুই হাজার আঠারো উনিশ করবর্ষের জন্য করমুক্ত আয়ের সীমা কত, আঠারো নম্বর আয় কি, উনিশ নম্বর আয়কর কি, এরপর বিশ নম্বর টার্নওভার কর কি, একুশ নম্বর বাণিজ্য সিকিউরিটি বলতে কি বোঝো, বাইশ নম্বর গৃহ সম্পত্তি খাতে আয় বলতে কি বোঝো, তেইশ নম্বর আয়কর কর্তৃপক্ষ কারা, চব্বিশ নম্বর কর কমিশনারকে, পঁচিশ নম্বর উপকর কমিশনারের সংজ্ঞা দেওয়া। তো ইনশাল্লাহ এই সাজেশানটি যেহেতু প্রিমিয়াম সাজেশান, তোমাদেরকে অবশ্যই অবশ্যই সাজেশানটি অল্প পারিশ্রমিকের মাধ্যমে ক্রয় করে নিতে হবে। ইনশাল্লাহ তোমরা যদি ক্রয় করে নিতে পারো, এই সাজেশানটি কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই ছিল হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশানের পঁচিশটি শর্টকাটের প্রশ্ন দেখিয়ে দিলাম ইনশাল্লাহ। এরপরে আছে খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা এই সাজেশানটি কমপ্লিট কমপ্লিট করতে পারবে ইনশাল্লাহ আমার কাছ থেকে অল্প যে সাজেশানটি কমপ্লিট করতে পারো আমার কাছ থেকে কিনে নেওয়ার পর আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই ছিল হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রে বাংলাদেশের করবিধি বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তোমরা যারা হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের সাজেশান নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি ক্রয় করে নিতে পারো। ইনশাল্লাহ কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তোমরা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশানটি নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।